ভাই, গাড়ি চালাইয়া তো ভাত খাই, বুঝছো নি? আজকে গেছলাম কি নোয়াগাঁও, ও আমার গাড়ি ওখান লইয়া, বুঝছো নি? কত পাইছে এমভিআই এ, বুঝছো নি? পুলিশ মানে আমি কিতার লাগি মানে আমি পুলিশরে দেখিয়া রাগ করি, বুঝছো নি? ফার্স্টে এমভিআই এ ধরলো, ধরিয়া আরিয়া কইলো, "ও ভাই, দমলো।" আমার দেখো গাড়ির মাঝে গ্লাস গুলাস কুনতা নাই, বুঝছো নি? ইবার তো লাইসেন্স টাইসেন্স ইতা তো আছে, নিজর সারাটা যেগুলা থাকবার এগু আছে, কিন্তু গাড়ির গ্লাস নাই, খর ভাঙ্গা, ইখান টাটা এসি, বুঝছো নি? কিন্তু খরে দিয়া মানে আমি মাল উঠাইয়া নেই। আর আখতা পারে পাইলে যে এমভিআই এ পাইয়া আরিয়া কইলো, "তোর লাইসেন্স দেখা।" লাইসেন্স দেখাইলাম, কইলো, "তোর গ্লাস ভাঙ্গা কি?" কইলাম, "ভাই, গ্লাস ভাঙ্গা, এখন ইখান তো পয়সা নাই আমার, মানে বানাইতাম।" বাদে কইলো, "তে তুই 10,000 টেকা এগু দে, জরিমানা আর এগু, বুঝছো নি, 10,000 দিতাম।" বাদে আমি কইলাম, "জরিমানা, জরিমানা 10,000 টেকা থাকলে তো আমি গ্লাস লাগাই দিলাম।" বাদে কয়, "তে এক কাম কর, টেকা 7,000 দে।" কইলাম, "7,000 যদি থাকতো, তে তো আমি খরর মানে ডাব্বা মানে বের ওখান দিলাইলাম মানে, বুঝছো নি?" ওলা মানে আমি একটা আরে কইলাম, বুঝছো নি? কওয়ার বাদে কয়, "5,000 টেকা দে।" 5,000 টেকা যদি দিতাম ভাই, আমি আগর লাইট ওগুন লাগাইতাম পারলাম না, বুঝছো নি? তে আগর লাইটও আমি লাগাইতাম পারিয়ার না, তারে কইলাম বলে, আমি যদি পয়সা থাকতো, তে আমি আগর লাইট লাগাইলাম। বাদে কয়, "তে 5,000 না, তুই টেকা 2,500 টেকা দে।" আমি কইলাম, "2,500 টেকা যদি থাকতো ভাই, তে আমার খরর চাক্কার ব্রেক নাই, বুঝছো নি? ব্রেকটা আমি লাগাইতাম পারলাম না, বুঝছো নি?" বাদে কিতা কয় জানো নি? কয়, "আচ্ছা, টেকা আর কুনতা কাম নাই, তুই টেকা আচ্ছা 1,000 দে।" কইলাম, "1,000 যদি থাকতো, আমি মানে ই গেঞ্জি উড়িয়া মানে যখন মানে করলাম না, মানে আমি মানে ড্রাইভারি মানে একটা কাপড় লইয়া মানে ড্রাইভারি করলাম মানে।" বাদে কয়, "না, আচ্ছা, তে এক কাম কর, টেকা 500 দে।" হায় রে বা জ্বালা নানি, অতটা কইয়া রে তে 500 টেকা খুঁজে। 500 টেকা যদি অইতো, তে আমি ইটা টায়ার টুয়ার ইটা বদলাইতাম পারলাম, মানে বহুত একটা জিনিস আমি করতাম পারলাম, বা এক কামড় ভাতও খাইতাম পারলাম। এরে উঠিয়া কয়, "টেকা আর নাইলে টেকা 100 দিতাম।" কয়, "100 টেকা যদি আমি পাইতাম রে ভাই, আমি ইতা গাড়ি আর চালাইলাম না, মানে, বুঝছো নি?" এর বাদে কয়, "আচ্ছা, এক কাম কর, ইতা না, তুই একটা সিগারেট খাইবার একটা আমার খানা খানি নিয়া," বাদে হদারও নিয়া কইলো, একটা মানে সিগারেট একটা খাইবার আর ভাই দে না। আমি কইলাম, "রে ভাই, সিগারেট একটা যদি খাইতাম পারতাম, তে আমি উপাস গাড়ি চালাইলাম না, মানে।" ও তা দুখ, বুঝছো নি? আমি এতালাই ভাই পুলিশ টুলিশ ইতা আমি খুব মানে আমার ডরও লাগে, আর ইতার আমি সাটো পড়তাম পাই না। কেউ যদি বালা গাড়ি থাকে ভাই, এখান বালা গাড়ি দিও, বুঝছো নি? বালা গাড়ি এখান চালাইমু মানে আর এই রুটর মাঝে, বুঝছো নি? এখন মানে আমি ইতা গাড়ি চালানি বাদ দিমু, বালা গাড়ি কোম্পানি থাকি বার করিয়া আমি বালা গাড়ি চালাইমু। আর সারা যদি যে বাদ গাড়ি লইয়া ঘুরো ভাইয়াইন, তুমি তাইন মানে আর ইতা গাড়ি লইয়া ঘুরিও না, পুলিশর সাটো পড়িও না, বিরাট জ্বালা, বুঝছো নি? আর না অইলে লাস্টে 1 টেকা এগু দেবাও লাগে, বুঝছো নি? আমি কইছি 1 টেকা এগু যদি থাকে রে ভাই, আমি একটা আর না অইলে বাড়ির হুরুতা মরুতার লাগি আমি একটা চকলেট নিতাম পারলাম মানে। বাদে কয়, "যা, যা, যা, যা।" বুঝছো নি? ও কইলাম কি, "আচ্ছা, জান বাঁচাইছত রে ভাই, আমার 1 টেকা জরিমানা করছত না, জান বাঁচাইছত, বাঁচাইছত।" কইয়া আরে বাদেও আমি গাড়ি লইয়া ভাই ও পর্যন্ত আইলাম, বুঝছো নি? আর সারা বালা থাকি, সুস্থ থাকি, বুঝছো নি?